জাঁকজমক আর ধুমধাম করে দু হাজার তেইশ সালের আঠাইশ অক্টোবর উদ্বোধন হয় কর্ণফুলীর তলদেশে নির্মিত এই টানেল। পরদিন থেকে শুরু হয় যান চলাচল। তৎকালীন সরকার পক্ষ থেকে বলা হচ্ছিল, চীনের সাংহাইয়ের আদলে ওয়ান সিটি টু টাউন গড়ে তুলতেই সাড়ে দশ হাজার কোটি টাকার এই মেগা প্রকল্প। এটি দক্ষিণ এশিয়ার প্রথম টানেল। তবে সম্ভাব্যতা যাচাইয়ের সময় যে পরিমাণ গাড়ি চলাচলের কথা বলা হয়েছিল তার অর্ধেকও চলছে না। তৎকালীন সরকারের সময় কেউ মুখ না খুললেও গত পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর বেরিয়ে আসছে অসঙ্গতি। চলতি মাসের পাঁচ আগস্ট থেকে পরবর্তী ছাব্বিশ দিনের পরিসংখ্যানে দেখা যায়, টানেল দিয়ে যানবাহন চলাচল করেছে মোট ছেষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। টোল আদায় হয়েছে দুই কোটি নয় লাখ বাইশ হাজার তিনশো টাকা। অর্থাৎ দিনে গাড়ি চলছে আড়াই হাজারের মতো, গড়ে টোল আদায় হচ্ছে আট লাখ টাকা। অথচ টানেল রক্ষণাবেক্ষণে দৈনিক ব্যয় সাঁইত্রিশ লাখ টাকা। প্রকল্পটি অপরিকল্পিত বলছেন বিশেষজ্ঞরা।
একটা ফিজিবিলিটি স্টাডি করি যে আসলে কি পরিমাণ গাড়ি একটি ফ্লাইওভার করতে হলে বা একটি টানেল করতে হলে কি পরিমাণ গাড়ি এখান থেকে চলবে, যে পরিমাণ গাড়ি চলার কথা বা যে পরিমাণ আয়ের কথা সেটি হচ্ছে না। সো সাময়িক দৃষ্টিতে এখন সেটি লস প্রজেক্ট হিসেবেই থাকবে।
টানেল পরিচালনায় দিনে পঁচিশ লাখ টাকা থেকে উনত্রিশ লাখ টাকা ভর্তুকি দিচ্ছে সেতু বিভাগ। প্রকল্পকে বাস্তবায়নযোগ্য হিসেবে দেখানোর জন্য ফরমায়েশি প্রাক্কলন করা হয়েছে বলছেন বিশেষজ্ঞরা।
টানেল তো শুধু করলে হবে না, টানেলের রক্ষণাবেক্ষণ এগুলো অনেক কস্টলি। যেহেতু পরিকল্পনা নেই, আমার পরিকল্পনাই নাই যে আমার দেশটাকে আমি কিভাবে গড়ে তুলব, আমার ভিশনটা কি, আমার ফিলোসফিটা কি, সেটাই তো নাই।
কর্ণফুলীর দুই পারে যোগাযোগের চেয়ে এ টানেল এখন পর্যটন কেন্দ্র হিসেবেই বেশি ব্যবহৃত হচ্ছে।
আসলে এত টাকা ইনভেস্ট করে এখানে করছে যেটা, সেটার জন্য আমার মনে হয় না এটা করার দরকার ছিল।
আমাদের গরিব এলাকায় এরকম হওয়ার কারণে গরিব মানুষের উপর ঋণটা চাপিয়ে দেওয়া হয়েছে।
যারা করছে তাদের জন্য লাভের প্রজেক্ট ছিল, তারা এখান থেকে লুট করে একটা অংশ নিয়ে চলে গেছে, আমাদের এই জাতির আঠারো কোটি লোকের উপরে ঋণের বোঝাটা দিয়ে গেছে।
আপনি শহর থেকে এসে টানেলটা পার হয়ে আপনি গ্রামে ঢুকতেছেন, কে আসবে এদিকে আপনি বলেন? এদিকে কোনো একটা ওয়ে নাই, কোনো একটা রোড নাই, একটা কক্সবাজার রোড নাই, এগুলো কিচ্ছু করে নাই।
Mamun Rashid Ofi, Jamuna news, Chattogram.